Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে স্কুল সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ আপডেট নিউজ। তো স্কুল সার্ভিস কমিশনের আপডেট ছাড়াও থাকছে অন্যান্য চাকরির পরীক্ষার বেশ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। তো চলো, এই যে প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে এই প্রশ্নগুলো দেখে নিই আমরা। কি বলা হয়েছে এখানে দেখো, দু হাজার চব্বিশ সালে কি স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন আসবে? দু হাজার চব্বিশ সালে কি স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন আসবে? তো এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে দুর্গাপুজোর পরপরেই কিন্তু নোটিফিকেশন একটা আসার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তার কারণ তোমরা ইতিমধ্যেই দেখেছো যে মুর্শিদাবাদের শিক্ষামন্ত্রী এসে একটি সম্মেলন করে সেখানে বিভিন্ন বক্তব্য সেখানে পেশ করেছে এবং সরকার পক্ষ চাচ্ছে যে শিক্ষক এবার নিয়োগ করতে হবে। তার কারণ স্কুলগুলোতে স্কুলগুলোতে শিক্ষকের অভাবে পড়াশোনা কিন্তু একদম মাথায় উঠে গেছে। কোনো শিক্ষক কিন্তু ঠিকমতো স্কুলে নেই। তো স্কুলে শিক্ষক না থাকলে পড়াশোনা একদম শেষ হয়ে যাবে। তো সেই দিকে চিন্তা ভাবনা করে কিন্তু একটা নোটিফিকেশন আসার কিন্তু একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তো চলো দুই নম্বর প্রশ্ন দেখে নিই। দুই নম্বর প্রশ্নতে দেখো বলা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন সত্যিই কি গেস্ট টিচার নিয়োগ করবেন? তো এই যে প্রশ্নটা এখানে রাখা হয়েছে, তো তোমরা জানো ইতিমধ্যে সংবাদপত্রে তোমরা দেখেছো যে স্কুল সার্ভিস কমিশন গেস্ট টিচার নিয়োগ করতে চলেছে। তো সেই গেস্ট টিচার সত্যিই কি নিয়োগ করবে? তো আমি বলবো যে গেস্ট টিচার কিছু না হলেও কিছুটা তো অবশ্যই নিয়োগ করতে চলেছে। তো নিয়োগ তো অবশ্যই করবে, যখন এই কথা উঠেছে অবশ্যই নিয়োগ করবে। তার কারণ স্কুলগুলোর যা হাল, সেখানে সেই হালকে ধরতে অবশ্যই কিছু গেস্ট টিচারের দরকার রয়েছে। তাই গেস্ট টিচার কিন্তু নিয়োগ করবেই। তবে গেস্ট টিচার নিয়োগ করলে কি সমস্যা হবে তোমরা বুঝতেই পারছো, তোমরা সেটাকে কমেন্ট করে জানাবে যদি কারো কিছু বলার থাকে। তো দেখো তিন নম্বরের প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশন গেস্ট টিচার নিয়োগ করলে কত দিনের জন্যে করতে পারে? তো তোমরা জানো যে যে সংবাদপত্রে তোমরা দেখেছো সেখানে অন্তত সেখানে বলা হয়েছে যে সিক্স মাস, অর্থাৎ এই যে সিক্স মাস অর্থাৎ ছ মাসের জন্য কিন্তু একটা নিয়োগ করার কথা কিন্তু চলছে। তবে একটা কথা এখানে বলা হয়েছে, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত কিন্তু ফুল টিচার নিয়োগ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই গেস্ট টিচার দিয়েই কাজ চালাবে। এটা কিন্তু সত্য, একদম বাস্তব কথা যে এইভাবেই কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু এই গেস্ট টিচার দিয়েই চালানোর ব্যবস্থা চলছে। তো যাই হোক, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে।
চার নম্বর প্রশ্ন দেখো, প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে? তবে দেখো, প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে দুর্গাপুজোর পরে পরেই কিন্তু একটা খবর কিন্তু আসতে পারে। তবে ইন্টারভিউটা এই বছরে হবে বলে আমার মনে হচ্ছে না। তবে দু হাজার পঁচিশের প্রথম দিকে জানুয়ারি মাসের দিকে ইন্টারভিউ শুরু হলেও হতে পারে, এমনটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো চলো তারপরের প্রশ্ন আমরা দেখে নিই, দু হাজার চব্বিশ সালের প্রাইমারি টেটের নোটিফিকেশন কবে নাগাদ বার হতে পারে? তো দেখো, একটা পরীক্ষায় এখনও পর্যন্ত রেজাল্ট বার হয়নি। দু হাজার তেইশ সালে যে এক্সামটা হয়েছিল তার রেজাল্ট কিন্তু এখনও বার হয়নি। আবার ডিসেম্বর আসতে চলেছে। তো ডিসেম্বরে যদি পরীক্ষা আবার চলে আসে, তো একটা পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আর একটা পরীক্ষার নোটিফিকেশন কিভাবে আসতে পারে? তো তোমাদেরকে বলবো, যদি নোটিফিকেশন বার করতেই হয় তাহলে দু হাজার তেইশ সালের রেজাল্ট কিন্তু আগে বার করতে হবে, তারপরে কিন্তু নোটিফিকেশন আসার কথা। তবে দেখা যাক, রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসার একটা সম্ভাবনা বা আভাস পাওয়া যাচ্ছে। রেজাল্ট হয়ে গেলে কিন্তু নোটিফিকেশন অলরেডি বার করে দেবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। দেখো, তারপরের প্রশ্নতে বলা হয়েছে ছয় নম্বর প্রশ্নতে, প্রাইমারি নতুন ইন্টারভিউ নোটিশ আসলে কেবল দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের হতে পারে, নাকি দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ ও তেইশ প্রত্যেকের একসঙ্গে হতে পারে? তো এইখানে যেটা আমি তুলে রেখেছি, দেখো দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে আছে এবং যারা চোদ্দো এবং সতেরো, সতেরোতে প্রায় নিয়োগ হয়ে গেছে, যদি দু চারজন বাকি থাকে বাইশ সালের এবং তেইশ সালের যদি রেজাল্ট হয়ে যায়, প্রত্যেককে কিন্তু ইন্টারভিউ একসঙ্গেই হতে পারে বা হবে। তো চলো তারপরের প্রশ্ন আমরা দেখে নিই। সাত নম্বরের প্রশ্ন দেখো, এটি একটি ডব্লিউবিপিএসসির একটা প্রশ্ন। W B P S C clerkship part one exam কবে নাগাদ হতে পারে, এর এক্সাম ডেট কি দিয়েছে? দেখো, এই প্রশ্নের উত্তরে আমি বলবো দু হাজার চব্বিশ সালেই পিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে। পিএসসি ষোলো এবং সতেরোই নভেম্বর দুটি শিফটে পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে অলরেডি। এই বছর পিএসসি পরীক্ষায় বসতে চলেছে সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো জন মতো পরীক্ষা দেবে। তো এই বছর এই পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার একটি ডেট কিন্তু দিয়ে দিয়েছে ষোলো এবং সতেরো। এই ষোলো এবং সতেরোই নভেম্বর সম্ভবত শনিবার এবং রবিবার পড়ছে, দুটি শিফটে কিন্তু পরীক্ষা হওয়ার কথা কিন্তু অলরেডি তাদের ওয়েবসাইটে ঘোষণা করে দিয়েছে। তারপরে আমরা দেখে নেব আট নম্বর প্রশ্ন, পিএসসি মিসলেনিয়াস এক্সাম কবে হবে? পিএসসি মিসলেনিয়াস এক্সাম কবে হবে? দেখো, পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা এবছরেই হবে, পনেরোই সেপ্টেম্বরের ডেট ঘোষণা করা হয়েছে। দেখবে তোমরা ওয়েবসাইটে গিয়ে পনেরোই সেপ্টেম্বরের ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তবে এই বছর পরীক্ষায় এই মিসলেনিয়াস পরীক্ষাতে কমপক্ষে দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো তিনশো চুরানব্বই জন কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপরের প্রশ্ন দেখো, নয় নম্বরের প্রশ্ন, পিএসসি অডিট অ্যাকাউন্ট সার্ভিস এক্সামের ডেট কি দিয়েছে? Audit exam service exam date কি দিয়েছে? তো দেখো, এই প্রশ্নের উত্তরে দেখো আমি বলছি, হ্যাঁ, অডিট অ্যাকাউন্ট সার্ভিসের পরীক্ষার ডেট দিয়েছে। ডেটটি হলো সাতাশে অক্টোবর। তো সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু এই একা অডিট অ্যাকাউন্ট সার্ভিস এক্সাম কিন্তু অনুষ্ঠিত হবে। দশ নম্বর প্রশ্ন দেখো, পিএসসির ডব্লিউবিসিএস পিএসসির ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি কি এই বছর হতে পারে? অবশ্যই জানা থাকলে জানাবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু এই বছরে হওয়ার সম্ভাবনা প্রবল। তোমরা দেখো, পিএসসি কিন্তু এই বছরের ডব্লিউবিসিএসের প্রিলিমিনারি কিন্তু পনেরোই ডিসেম্বরে নেবে বলে কিন্তু একটা ডেট কিন্তু অলরেডি ফিক্সড করে ফেলেছে। তার একটি ডেট সিট ওয়েবসাইটে দেখতে পাওয়া যাচ্ছে। তবে অনেকেই প্রশ্ন করবে যে এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ শুরু হয়নি, তো পরীক্ষা কেমন করে হবে? এ ধরনের প্রশ্ন কিন্তু সকলেরই মাথাতে আসবে। তবে আমি বলবো যে তোমাদের অবশ্যই ফর্ম ফিল আপ কিন্তু খুব শীঘ্রই করিয়ে নিতে পারে। তো তার জন্য তোমরা যারা ডব্লিউবিসিএস প্রিলি দিতে চাও অবশ্যই এখন থেকে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। এগারো নম্বরের প্রশ্ন দেখো, ডব্লিউবিসিএস দু হাজার তেইশ মেন এক্সামের তারিখ কত? ডব্লিউবিসিএস দু হাজার তেইশ মেন এক্সামের তারিখ কত? যে সমস্ত ক্যান্ডিডেটরা এই দু হাজার তেইশে প্রিলি পাশ করেছো, তোমাদের জন্য এই বছরে যে মেন এক্সাম হবে তার তারিখগুলো নির্ধারিত করা হয়েছে। দেখো, ষোলো, সতেরো, আঠারো, কুড়ি আগস্ট। তো এই আগস্ট মাস থেকেই শুরু হয়ে যাচ্ছে, ষোলো তারিখ থেকে। আজকে তেরো তারিখ, হাতে আর তিন দিন মতো সময় রয়েছে। তো ষোলো, সতেরো, আঠারো, কুড়ি এই চার দিন তোমাদের মেন এক্সামটা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বিষয়টাকে জানিয়ে দেবে শেয়ার করে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি নতুন ভিডিওতে। Thank you for watching.